সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে চারজনকে আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল। hitu sheikh, তার দুই ছেলে রাতুল, সজীব এবং তার স্ত্রী। এই চারজনকে বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছে, আপনারা সকলে জানেন যে চারজনের ভিতরে প্রধান আসামি hitu sheikh, hitu শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন, আর বাকি তিনজনকে, hitu শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, এই তিনজনকে খালাস দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই যে আদালতের প্রাঙ্গণ থেকে যে রায়টি দেওয়া হয়েছে, এই রায়টি নিয়ে জনগণের মতামত কি আমরা সেটা একটু জেনে নেব যে আসলেই এই রায়টিতে মানুষ সন্তুষ্ট আছেন কিনা। তার মধ্যে প্রথমে আমরা একটু আসিয়ার স্বজনদের থেকেই আমরা জেনেছি, তেনার থেকে শুনেছি। আসিয়ার মা বলেছেন যে এই রায়ে তিনি সন্তুষ্ট নন, কারণ প্রধান আসামি hitu sheikh, hitu শেখের যে রায়টি দেওয়া হয়েছে এটাতে তিনি খুশি আছেন, সন্তুষ্ট আছেন, কিন্তু বাকি যেই তিনজন আছে এই তিনজনেরকে যে খালাস দেওয়া হয়েছে এই রায়ে আসিয়ার মা কোনোভাবে সন্তুষ্ট হচ্ছে না। আসিয়ার মায়ের কথা হলো যে তার ছেলে সজীব অর্থাৎ হামিদার স্বামী, তার মেয়ের জামাইও তো এই অপরাধে জড়িত আছেন, এবং তার দেবর অর্থাৎ রাতুল, যদি তাদেরকে আজকে মুক্তি দেওয়া হয় তাহলে তারা তো আর এক জায়গায় এরকম ধরনের সমস্যা করবে, এটার ভিতরে কোনো বাধা থাকবে না, কারণ তারা তো মুক্তি পেয়ে যাচ্ছে। এই জন্য আসিয়ার মায়ের কথা হলো যে বাকি তিনজন আসামিকেও একটা শাস্তি, জেল অথবা যাবজ্জীবন এরকম একটা শাস্তি যেন দেওয়া হয়, এটা দিলে আসিয়ার মা কিন্তু খুশি হতেন। দর্শক মণ্ডলী, আসিয়ার মায়ের বক্তব্য হচ্ছে তারা যদি আজকে এখান থেকে খালাস পেয়ে যায় তাহলে যে কোনো মুহূর্তেই তারা একটা ঝামেলা করতে পারে। সাংবাদিকের কাছে তিনি উত্তর দিয়েছেন যে যদি তারা খালাস পায় তাহলে আপনাদের কাছে কোনো সমস্যা করবে কিনা। আসিয়ার মা কিন্তু বলেছে করতেও পারে, কারণ তাদের তো কোনো ধরনের কোনো কিছুই ঠিক নেই। তো দর্শক মণ্ডলী, আসিয়ার মায়ের কথা হলো যদি এই যে বিচারটা হলো, হিটুর যে রায়টা দেওয়া হয়েছে এই রায়টাতে আমি পরিপূর্ণই সন্তুষ্ট, কিন্তু বাকি তিনজনের রায়ে আমি সন্তুষ্ট নয়। এদিকে আসিয়ার মামা, হামিদার মামা বলেছেন যে hitu sheikh যে রায়টা দিয়েছে এই রায়টা ঠিক আছে, বাকি তিনজনের রায়ে কিন্তু এটা আমরা কখনোই সন্তুষ্টজনক নয়, বরঞ্চ রায়টা উল্টো হয়ে গিয়েছে। এটি হচ্ছে hitu শেখের মামা এবং তার মায়ের কথা। তাদের উদ্দেশ্য তাদের আশা ছিল যে হিটু শেখের সাথে সাথেও বাকি তিনজনেরও একটা যেন বিচার হয়ে যায়। যেহেতু বিজ্ঞ আদালত হিটু শেখের যে প্রমাণগুলো পেয়েছেন তদন্ত অনুযায়ী, সেই তদন্ত অনুযায়ী প্রমাণ প্রেক্ষিতেই তাকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু বাকি তিনজনের সেরকম অপরাধের প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু এদিকে আসিয়ার মায়ের বক্তব্য হচ্ছে, আসিয়াকে যেদিন এই ঘটনাটা ঘটালো হলো সেই দিন কিন্তু আসিয়ার যেই জামাটা যে বিক্ষিপ্ত ছিল, ব্লাড ছিল, সেই রক্তমাখা জামাটা কিন্তু হিটু শেখের ওয়াইফ অর্থাৎ hamida র শাশুড়ি ধুয়ে পরিষ্কার করে লুকিয়ে রেখেছিল, অর্থাৎ যাতে করে কোনো রকমের আলামত চিহ্ন যেন না পাওয়া যায়। হিটু শেখের বউ এই আলামতটা লুকিয়ে রাখার জন্যই, ধামাচাপা দেওয়ার জন্য এগুলো করেছিল। তাহলে এই ঘটনার সাথে প্রশ্রয়দাতা, আশ্রয়দাতা তো হিটু শেখের বউ। তাহলে হিটু শেখের যদি এই বিচারটা হয়, তার বউয়ের কেন বিচার হবে না? কারণ সেদিন তো ইচ্ছা করলে হিটু শেখের ওয়াইফ কিন্তু এই আসিয়ার ঘটনাকে অবশ্যই প্রতিবাদ করতে পারত এবং আমাদের কাছে জানাইতে পারত, কিন্তু না জানিয়ে সে আরও ধামাচাপা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিল। এদিকে আবার জিনের নাটকও সাজানো হয়েছিল যে আসিয়ার মা বলতেছে যে আমার আসিয়াকে নাকি জিনে ধরেছে। এই কথা বলে এই নাটক সাজিয়ে তারা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, যাতে করে মানুষজন বুঝতে না পারে যে আমার আসিয়াকে এইভাবে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এই জন্য আসিয়ার মায়ের দুঃখ হলো যে যদি ওই তিনজনেরও যদি বিচার হতো তাহলে অবশ্যই ভালো একটা কিছু হতো, খুশি হতাম। এটা হচ্ছে আসিয়ার মা এবং তার মামা এবং তার পরিবারের পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, ইতিপূর্বে থেকে আসিয়ার পরিবার হিটু শেখ এই বাকি তিন আসামির বিচার দাবি করে আসতেছেন যে তাদের সঠিক বিচার যেন হয়। বিজ্ঞ আদালত অবশ্যই তদন্তর মাধ্যমে সঠিক বিচারই করেছেন। যদি বাকি তিন আসামির যদি তদন্ত অনুযায়ী তারা দোষী হতো তাহলে অবশ্যই তাদেরও শাস্তি দিতেন। দর্শক মণ্ডলী, এবার আসুন হিটু শেখের পরিবারের কি মন্তব্য। হিটু শেখের মায়ের কথা হলো যে আমার মনিকে আমি দেখতে পারলাম না, আমার মনিকে ফাঁসানো হয়েছে, আমার মনির এই বিচারটা সঠিক বিচার হয় না, এই বিচারটা আমি মেনে নিতে পারতেছি না, কারণ আমার মনি হচ্ছে নির্দোষ। অর্থাৎ হিটু শেখের কথা বলছে যে হিটু শেখ হচ্ছে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। দর্শক মণ্ডলী, কালকে যখন বিচার রায়টা দেওয়া হলো তখন হিটু শেখের মা কিন্তু পাগলের মতো ঘুরতেছে, পাগলের মতো ছোটাছুটি করতেছে এবং শুধু বলেছে যে আমার মনির নির্দোষ, আমার মনি আর বাঁচা বাঁচতে পারবে না। দর্শক মণ্ডলী, হিটু শেখের মা কান্নামাখা মুখ নিয়ে কিন্তু মিডিয়ার সামনে এই কথা বলেছে যে আমার মনিকে ফাঁসানো হচ্ছে, আমার মনি এই ঘটনার সাথে জড়িত নয়।
এদিকে হিটু শেখের মেয়েরও মুখ থেকেই কিন্তু একই কথা। হিটু শেখের মেয়ে বলেছিল, আমি এই চ্যানেলে ভিডিওটা আপলোড করেছিলাম, হিটু শেখের মেয়ে বলেছিল যে আসামিদেরকে কোলের ভিতরে নিয়ে আর নির্দোষ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। এই কথা কিন্তু হিটু শেখের মেয়ে বোঝাচ্ছেন। হিটু শেখের মেয়ে তার বাবাকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছেন, বলতেছেন যে আমার বাবা নির্দোষ, আমার বাবা কোনো রকমের কোনো দোষ করেনি, আমার বাবাকে ফাঁসানো হয়েছে। এবং সেই সাথে সাথে তারেক রহমানকেও বলেছেন যে তারেক রহমান, আপনার কি মা বোন নেই? আমার আমাকে আপনি এভাবে এতিম করলেন। আসলে এখানে তো তারেক রহমানের দোষ দিয়ে লাভ নেই, কারণ বিজ্ঞ আদালত এই দুইটি মাস ধরে তদন্ত করে, বিশ্লেষণ করে, বিভিন্নভাবে তদন্ত করে, পরীক্ষা নিরীক্ষা করে, মেডিকেল রিপোর্ট অনুযায়ী যে তদন্তগুলো পেয়েছে সেই তদন্ত অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী ফাইসালা দিয়েছে বিজ্ঞ আদালত। এখানে তো আসলে কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ হিটু sheikh যদি এই জায়গায় এই দোষের সাথে সম্পৃক্ত না থাকতো তাহলে তো হিটু শেখের এই রায়টা হতো না। দেখেন, সজীব, রাতুল এবং তার মা, এই চারজন তো আর এই অসামাজিক কাজের সাথে লিপ্ত নয়। তারা লিপ্ত না থাকার কারণে তাদের পক্ষে তাদের এই শাস্তিও হয়নি, তারা নির্দোষ, এটা প্রমাণ হয়ে গিয়েছে। তাহলে বোঝা গেল তারা এই কাজের সাথে জড়িত নয়। আর হিটু শেখের ব্যাপারে যেহেতু হিটু sheikh এই কাজের সাথে জড়িত, সুতরাং হিটু শেখকে তো শাস্তি পেতেই হবে। এখানে তো আসলেই বিচার মানুক বা না মানুক, বিজ্ঞ আদালত তদন্ত করে পরীক্ষা করে যে বিচারটা দিয়েছে এটা অবশ্যই সঠিক বিচার করেছে। ওইদিকে যখন আসিয়া যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, হাসপাতালে তিনটি কথা বলেছিলেন। একটি বলেছিলেন যে আমার সাথে যারা এই ব্যবহারগুলো করেছে তাদের সাথেই যেন এই ধরনের ব্যবহার করে এই কষ্ট দিয়ে যেন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হয়। আসিয়া কিন্তু মৃত্যুর আগে এই কথাটা বলে গিয়েছিলেন। এবং আসিয়ার মা জানিয়েছেন যে আমার মনিকে যখন জিজ্ঞেস করলাম যে কে তোমাকে এই ঘটনা ঘটিয়েছে, তখন আমার মনি বলেছে যে খাটো করে, অর্থাৎ ছোট খাটো করে একটা লোক আমাকে এইভাবে এই ঘটনা ঘটিয়েছে। তাহলে এখানে আসিয়ার মাও বলতেছে যে এখানে হিটু শেখের কথা সরাসরি বলে নাই, কিন্তু বলেছে খাটো লোক। তাহলে খাটো লোক তো বোঝায় একমাত্র ওই ফ্যামিলির ভিতরে হিটু লোকই আছে, হিটু শেখই আছে। সুতরাং এই জন্য হিটু শেখই প্রমাণিত হয়ে যাচ্ছে। এটি হচ্ছে আসিয়ার মায়ের কথা। তো দর্শক মণ্ডলী, এই আসিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের মায়ের বক্তব্য, মামা এবং এলাকাবাসীর স্বজনদের বক্তব্য হচ্ছে যে বিচারটা বিজ্ঞ আদালত করেছে আমরা সেই বিচারে মোটামুটি সন্তুষ্ট রয়েছি। বাকি তিন আসামির যদি আরও বিচার হতো, তাদেরকে খালাস না দিয়ে যদি তাদের একটা বিচার করতো তাহলে আমরা আরও সন্তুষ্ট হতাম। আমরা একটু এলাকাবাসীর মুখ থেকে আমরা একটু এই আসামিদের বক্তব্যটা একটু শুনে নেব যে আসলে এলাকাবাসী কি বলতেছেন এদের এই বিচারটা নিয়ে। আমরা এরপরে বাকি মন্তব্য আমরা করে নেব।
আর তার ছেলেরা যে ছাড়া পেলো?
এটা খুশি না আমি।
না।
তার কারণ যে অন্যায় করেছে তার প্রতিবাদ যদি না করা হয় তাহলে তারও বাড়ি যায়। কারণ আমি অন্যায় করেছি, আমাদের সাজা না হয় তা তো করতে বাধ্য হয়।
সময় থেকে গেল সামনে।
হ্যাঁ, সময় থেকে গেল।
আপনি কি?
দর্শক মণ্ডলী, এখানে এলাকাবাসীর একজন কৃষক, তেনার দাবি হচ্ছে যে হিটুর যেই শাস্তিটা হয়েছে আমরা খুশি, কিন্তু তাদের যেই দুই সন্তান এবং তার স্ত্রী, এই তিনজনের যে শাস্তি হয়নি, সাজা হয়নি, এটাতে আমরা খুশি না, কারণ তারাও তো অপরাধী। আর যদি তারা বের হয়ে এসে আর একটা যদি সমস্যা করে তখন তো করতেই পারে তারা। এটি হচ্ছে এলাকা মানুষের দাবি। এলাকার প্রতিটি মানুষের মুখে একটাই কথা যে হিটু শেখের যেই শাস্তি হয়েছে এটাতে আমরা খুশি, আমরা ধন্যবাদ জানাই, কিন্তু তাদের যেই তিনজন আছে, দুইটি ছেলে এবং স্ত্রী, এদের এই রায়ে আমরা খুশি না, কারণ তাদের একটা বিচার যদি হতো, শাস্তি হলে তাহলে ভালো হতো, তাহলে তারা শিক্ষা পেয়ে যেত।